আমাদের নারী পুরুষ, আমাদের যুবক যুবতী যারা ভোটার, সুন্দরভাবে ভোট দিতে আসুন, কারণ এরকম পরিবেশ আবার কখন পাবেন আমি জানি না। আমাদের বিশেষ করে প্রতিটি সংস্থা যারা আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা অভাবনীয় ভূমিকা পালন করছে। আমি তাদের জন্য মন থেকে দোয়া করছি। আপনারা আসেন, ভোটের পরিবেশ অতি সুন্দর। পথে ঘাটে অনেকে গুজব ছড়াবে, গুজবের কিছুই নেই, এখানে একদম শান্তিপূর্ণ পরিবেশ। আমি এখন অঙ্কুরের সামনে 9:30 বাজে কথা বলছি। কোনো ধরনের, আমি ইতিমধ্যেই 8টা কেন্দ্র পরিদর্শন করেছি, কোথাও কোনো বিন্দু পরিমাণ সাউন্ড নেই। এই পরিবেশ আবার কখন পাবেন জানি না। আপনারা ঘর থেকে বেরিয়ে আসেন, ভোট দিতে আসেন, কেন্দ্রে আসেন, নিজের ভোট নিজে দিয়ে যান, অধিকার প্রয়োগ করেন। আমি আমার সম্মানিত ভোটারবৃন্দকে অনুরোধ করব, আপনারা এসে ভোট কেন্দ্রে এসে ভোটটা দেন, আপনার মতামতটা দেন, যেখানেই দেন আপনার মতামতটা দেন।